আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু গাউন কালেকশন দেখাবো জর্জেটের মধ্যে। আমাদের কাছে তিনটি কালার আসছে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়ামের মধ্যে। যারা ভারী কাজের মধ্যে জর্জেটের গাউন কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি গাউনের কালেকশনগুলোর যে কাজগুলো দেখুন কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে, তিনটি কালার আসছে আমাদের কাছে। যারা একটু ভারী টাইপের পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। কাজের ফিনিশিংটি দেখুন, প্রতিটি ড্রেসেরই কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিয়ে রাখবেন, আপনার সাথে ভিডিও কলে আপনার যেটা পছন্দ সেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারেন, সমস্যা নেই। আপনার পছন্দের ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনি আমাদের ড্রেসগুলো নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে আপনি অর্ডার করতে পারেন। আর যারা আমাদের পাশে আছেন আমাদের শোরুমে আসতে পারেন, সমস্যা নেই। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আসতে অনেক, যারা একটু ভারী মানের মধ্যে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি ইয়েলোর মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মানে ড্রেসটির কাজের ফিনিশিং দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। এতটা সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো করা আছে। গলার হারের ডিজাইনটা দেখুন কাটসুপির কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। জর্জেটটা হবে একেবারে শিফনের মধ্যে অনেক সুন্দর সফট কাপড়, আর নিচের সাইডটা আপনার কুচি করা আছে, অনেক সুন্দর। দেখুন কাজের ফিনিশিংটি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়ামভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। আর এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখুন কাজের ফিনিশিংটি দেখুন কতটা সুন্দরভাবে সালোয়ার কাজগুলো। আর কাপড়টা থাকছে বাটারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার। আর এটার সাথে দুপাট্টা থাকছে, দুপাট্টাটা পাটি ওড়না, অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। দেখুন কাজের কোয়ালিটিগুলো দেখুন অনেক সুন্দর হবে দুপাট্টাগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গাউনগুলো। আর গাউনের নিচের সাইডটি দেখুন, নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে হয়ে যাবে গাউনের, খুবই কোয়ালিটিফুল গাউন। যারা এই ধরনের ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। কাজের ফিনিশিংটি দেখুন একটু, অনেক কোয়ালিটিফুল। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছে।
আর একটু হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, দেখুন অফ হোয়াইট কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। যারা যে কোনো পার্টি অকেশন পরার জন্য এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর কাজের কোয়ালিটিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। আর ফুল বডি থাকছে আপনার জরি কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। দেখুন গলার হারের ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এর সাথে থাকছে আপনার হাতার ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে করা হয়েছে, হাতা তো কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আর এটার সাথে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা। আর এর সাথে তো সালোয়ার থাকছে, সালোয়ার কাজ করা হবে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, দেখুন প্রিমিয়াম তো প্রিমিয়ামই, খুবই ভালো মানের মধ্যে হবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছে। আরও একটি মিষ্টি কালারের মধ্যে দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, জরি কাজ করা আছে, প্লাস কারচুপি কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা থাকছে জর্জেটের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ফ্যাব্রিক। আর সম্পূর্ণ বডিটা থাকছে এরকম কুচি করা। আর নিচের লেয়ারটা মাশাআল্লাহ অনেক বেশি হবে। যারা এই ধরনের গাউন চাচ্ছেন জর্জেটের মধ্যে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। আর ড্রেসগুলোর সাথে থাকছে দুপাট্টা পাবেন, একটি পার্টি দুপাট্টা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। কাজের কোয়ালিটিটা দেখুন একটু, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে দুপাট্টাগুলো, ছোট ছোট কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ার পাচ্ছে, সালোয়ারটাও কাজ করা হবে, এই যে সালোয়ারটা অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, জর্জেটের মধ্যে গাউন। আর এটা হচ্ছে নিচের লেয়ার, অনেক সুন্দর, সম্পূর্ণ নিচের লেয়ারটা এরকম কাজ করা হবে পার্টি ওয়ার্ক। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ খুবই ভালো মানের হবে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে নতুন নতুন, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আর ড্রেসগুলো সবগুলো অরিজিনাল হবে, কোনো কপি আমাদের কোনো ড্রেস নেই, সবগুলো অরিজিনাল। কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। তিনটি কালার আসছে আমাদের কাছে, তিনটি কালারই মাশাআল্লাহ, ইয়েলো, হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইটের কালার মধ্যে, এটা মিষ্টি কালার, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো।
দেখুন প্রতিটা ড্রেসই অনেক সুন্দর মাশাআল্লাহ। মানে কাজের কোয়ালিটির দিক থেকে আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। আপনারা ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই খুলে দেখে নেবেন ড্রেসগুলোর কোয়ালিটি। প্রতিটি ড্রেসই মানসম্মত থাকবে। পার্টি ওয়্যারের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।